দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। তেতাল্লিশটি পণ্য সেবায় ভ্যাট বৃদ্ধিতে সাধারণের ওপর চাপ বাড়বে না, মত বিশ্লেষকদের। কোনো শর্তে নয়, রাজস্ব বাড়াতেই এ উদ্যোগ বললেন অর্থ উপদেষ্টা। সব রেকর্ড ভেঙে ডিসেম্বরে এলো ইতিহাসের সর্বোচ্চ রেমিট্যান্স। দুর্নীতি কমা ও ব্যাংকের সাথে খোলাবাজারের পার্থক্য কমে যাওয়াই মূল কারণ বলছেন বিশ্লেষকরা। সরকারের নানামুখী উদ্যোগে ব্যাংকিং খাতে ফিরেছে স্বস্তি। বিদায়ী বছরে সোনালী ব্যাংকে রেকর্ড মুনাফা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
তেতাল্লিশটি পণ্য ও সেবার উপর কর ও ভ্যাট বসানোর যে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, তা বাজারের উপর নতুন কোনো প্রভাব ফেলবে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা। গতকাল নেওয়া সিদ্ধান্ত সম্পর্কে প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজস্ব ঘাটতি মেটাতে এই সিদ্ধান্ত অনেকটাই যৌক্তিক।
জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনার মধ্যে অনেকটা চাপা পড়ে যায় উপদেষ্টা পরিষদে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার অনুমোদনের বিষয়টি। এই অনুমোদনের ফলে নতুন করে বাড়তে যাচ্ছে তেতাল্লিশটি পণ্য ও সেবার উপরে শুল্ক ও ভ্যাট। বিমান ভাড়া, শীতাতপ নিয়ন্ত্রিত হোটেল, রেস্টুরেন্ট এবং মদ ও তামাকের আমদানির উপর বিভিন্ন পরিমাণে শুল্ক ও মূল্য সংযোজন কর আরোপের বিষয়ে আজ সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন অর্থ উপদেষ্টা। জানান, আইএমএফ এর শর্তে নয়, বিপুল রাজস্ব ঘাটতি পূরণে বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। অনেক পণ্যের উপরে শুল্ক ও কর ছাড় দেয়াতে সেই ঘাটতি আরও বেড়েছে।
ইন্টারনাল বিমানে এখন লোকজন মোটামুটি যারা বিমানে চড়ে তারা দুইশো টাকা বেশি দিতে পারবে না বলে মনে হয় না আপনি। অতএব এইগুলো একরকম মার্জিনাল। আর পৃথিবীর কোনো দেশেই কিন্তু এখন দেখবেন নেপাল ধরেন, ভুটান, এত লো ট্যাক্স কোথাও নাই সব জিনিসের উপরে। সেটা কিন্তু এসেনশিয়াল জিনিসটা আমরা সবসময় বলেছি, ওটাতে আমরা অলমোস্ট জিরো করে নিয়ে আসি।
বাজারে নিত্যপণ্যের ঊর্ধ্বগতির চাপে দীর্ঘদিন ধরেই অনেকটা দিশেহারা সাধারণ মানুষ। নতুন করে শুল্ক ও ভ্যাট বাড়ানোর এই উদ্যোগ মূল্যস্ফীতির আগুনে নতুন করে ঘি ঢালবে কিনা এমন প্রশ্ন ছিল উপদেষ্টার কাছে।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না, কারণ আমি বলি অত্যাবশ্যক জিনিসপত্র আমরা সব কিছু জিরো করে দিয়েছি। আপনি ছাড়টা দেখবেন কি দিয়েছি আমরা, অত সেটার দিকে আপনি নজর দেন, কারণ ইনফ্লেশনের মেইন আমাদের ওয়েটটা ইন্ডিকেটারগুলো হলো চাল, ডাল, এইগুলো আপনারা জানেন। আমরা যেসব জিনিসপত্রের দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইনসিগনিফিক্যান্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশন বাজেটে।
শুল্ক ও ভ্যাট বাড়ানোর নতুন এই উদ্যোগের প্রভাব কেমন হতে পারে সেই প্রশ্নের উত্তরে অর্থনীতিবিদরাও অবশ্য তেমন আশঙ্কার কোনো কারণ দেখছেন না।
কিন্তু উপায় তো নাই, রেভিনিউ তো কালেক্ট করতে হবে, হ্যাঁ, নাহলে তো সরকারে চলতে পারবে না। ইনিশিয়ালি হয়তো খানিকটা পড়তে পারে, কিন্তু যে আইটেম গুলো এগুলো আসলে হয়তো আমরা যেভাবে ইন্সপেকশন মেজার করি ওইগুলোতে মেজার করাতে অত বেশি সম্পর্ক নাই।
দেশে নিত্যপণ্যের বাজার যৌক্তিক কোনো কারণ ছাড়াই লাগামহীন ছুটতে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, যা নিয়ন্ত্রণে ব্যর্থতার কথা স্বীকারও করেন সংশ্লিষ্টরা। এমন বাস্তবতায় শুল্ক ও ভ্যাট বাড়ানোর নতুন সিদ্ধান্ত কার্যকর হলে নিত্যপণ্যের বাজার কোথায় গিয়ে ঠেকে সেটাই এখন দেখার বিষয়। Mazhar Milon, business report, Maasranga television.
অতীতের সব রেকর্ড ভেঙে ডিসেম্বরে দেশে এসেছে ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স, এসেছে প্রায় দুশো চৌষট্টি কোটি ডলার। সেই হিসাবে বছরের ব্যবধানে প্রবৃদ্ধি হয়েছে সাড়ে বত্রিশ শতাংশের বেশি। সব মিলে অর্থ বছরের প্রথম ছয় মাসে প্রবাসী আয়ে প্রবৃদ্ধি হয়েছে সাড়ে সাতাশ শতাংশ। দুর্নীতি কমা ও ব্যাংকের সাথে খোলাবাজারের পার্থক্য কমে যাওয়ায় ভাটা পড়েছে হুন্ডি ব্যবসায়, যার প্রভাব পড়েছে বৈধ পথে রেমিটেন্স আসায়, বলছেন বিশ্লেষকরা। সারা বছর প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্সের প্রবাহ যেমনই থাকুক না কেন, উৎসব পার্বণ ঘিরে বাড়ে এর পরিমাণ। দীর্ঘদিন ধরে এমন ধারাই অব্যাহত ছিল দেশে। তবে প্রচলিত ধারা থেকে বেরিয়ে বিদায়ী দু হাজার চব্বিশের শেষ মাস ডিসেম্বরে প্রবাসীরা পাঠিয়েছেন প্রায় দুশো চৌষট্টি কোটি ডলারের রেমিটেন্স, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় পঁয়ষট্টি কোটি ডলার বেশি, যা একক মাস হিসেবে এ যাবৎকালে সর্বোচ্চ রেমিটেন্স। এর আগে করোনার সময় দু হাজার বিশের জুলাইতে প্রবাসীরা পাঠিয়েছিলেন সর্বোচ্চ দুশো উনষাট কোটি মার্কিন ডলারের রেমিটেন্স।
আগে তো গ্যাপ ছিল দশ বারো টাকা, এখন সেই গ্যাপটা কমতে কমতে এক টাকা দুই টাকা আসছে এবং কোনো কোনো সময় দেখা যেত যে অফিসিয়াল রেটই মার্কেট রেটের থেকে বেশি। তো এই এই সমস্ত কারণে আসলে যেহেতু অফিসিয়াল রেটটা মার্কেট রেটকে রিফ্লেক্ট করছিল, that is that that should be the most important reason for increasing in the remittance.
হিসেব বলছে অক্টোবরে দৈনিক গড় রেমিটেন্স এসেছে প্রায় পৌনে নয় কোটি ডলার। এ সময় একষট্টিটি তফসিলি ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে বেসরকারি তেতাল্লিশটি ব্যাংকের মাধ্যমে। আয় এসেছে একশো উনআশি কোটি ডলারের। আয়ের দিক থেকে এরপরই এগিয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেখানে প্রবাসীরা পাঠিয়েছেন বাহাত্তর কোটি ডলার। বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে চুয়াত্তর লাখ ডলার। এর বাইরে বাকি রেমিটেন্স এসেছে বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে। H S B C, State Bank of India সহ মোট আট ব্যাংক থেকে এ সময় আসেনি কোনো রেমিটেন্স।
জনশক্তি রপ্তানি থেকে আয় কিন্তু এর থেকে আরও অনেক বেশি হওয়া উচিত ছিল। এখন এর অনেকগুলো কারণ থাকতে পারে যে কেন আমরা পাচ্ছি না। যেমন একটা কারণ হচ্ছে যে আমাদের এখান থেকে যারা বিদেশে যাচ্ছেন তারা কিন্তু অনেকটাই অদক্ষ শ্রমিক। দুই নম্বর আরেকটা বড় কারণ হচ্ছে যে যারা যাচ্ছেন তারা সবাই যে বৈধ পথে পাঠাচ্ছেন তাও কিন্তু নয়।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশে ধারাবাহিকভাবে বাড়তে থাকে রেমিটেন্সের পরিমাণ। এর প্রভাবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম ছয় মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে রেমিটেন্স পৌঁছায় এক হাজার তিনশো সাতাত্তর কোটি ডলারে, যা আগের বছর একই সময়ের তুলনায় সাড়ে সাতাশ শতাংশ বেশি।
আগামী ছয় মাসে আমাদের রেমিটেন্স আরো বাড়বে এবং এখন two point six billion six billion dollar per মান্থের থেকে আমার মনে হয় না এটা কমতে কম কমার তো সম্ভাবনা দেখি না, ইভেন এটা থ্রি বিলিয়ন ডলারও পৌঁছাইতে পারে।
রেমিটেন্সটা আমি মনে করি আগামী সময় ভালো আসবে এবং রেমিটেন্সটা কিন্তু আমাদের এক্সটার্নাল অ্যাকাউন্টে কিন্তু অনেক পজিটিভ ইম্প্যাক্ট করেছে অলরেডি, সামনের সময় আশা করি করবে। We should target three billion dollar কীভাবে আনতে পারে, যেটা পাকিস্তান প্রায় থ্রি বিলিয়ন ডলার নিয়ে আসে প্রতি মাসে, তো সেই দিকে আমাদের কাজ করতে হবে। That will help us a lot.
তথ্য বলছে, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে পৃথিবীর বিভিন্ন গন্তব্য থেকে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন দু হাজার একশো একষট্টি কোটি ডলারের রেমিট্যান্স। দু হাজার তেইশ চব্বিশে যা পৌঁছে যায় দু হাজার তিনশো একানব্বই কোটি ডলারে। বিশ্লেষকরা বলছেন, আয়ের ধারা বজায় থাকলে দু হাজার চব্বিশ পঁচিশে আসতে পারে একক অর্থ বছরে ইতিহাসের সর্বোচ্চ remittance. Business report, Maasranga television. বিদায়ী দু হাজার চব্বিশে রেকর্ড পাঁচ হাজার চৌত্রিশ কোটি টাকা মুনাফা করেছে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক, যা তার আগের বছর দু হাজার তেইশ সালের তুলনায় এক হাজার আটশো আটাশি কোটি টাকা বেশি। বৃহস্পতিবার ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে বেরিয়ে আসতে থাকে ব্যাংক খাতের বিভিন্ন অনিয়ম আর দুর্নীতির তথ্য, যার প্রভাবে চরম আস্থা সংকট তৈরি হয় গ্রাহকদের মাঝে, সৃষ্টি হয় তারল্য সংকট, যার ফলে দুর্বল ব্যাংকগুলোর পাশাপাশি সব ব্যাংকেই সার্বিকভাবে কমতে থাকে আমানতের পরিমাণ। তবে ব্যাংকিং খাত সংস্কারে অন্তর্বর্তী সরকারের তড়িৎ কিছু সিদ্ধান্তের কারণে কিছুটা স্বস্তি ফিরেছে গ্রাহকদের মাঝে, যা আরও স্পষ্ট হয় বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান থেকে। তাদের তথ্য মতে বিদায়ী দুই হাজার চব্বিশে দেশের ব্যাংক খাতে গ্রাহকদের জমা রাখা টাকার পরিমাণ বেড়েছে, দাঁড়িয়েছে এক লাখ উনিশ হাজার একশো চল্লিশ কোটি টাকায়। এর প্রভাবে আমানত বেড়েছে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালীতে। ব্যাংকটি দেয়া তথ্য মতে দুই হাজার চব্বিশে এক লাখ চৌষট্টি হাজার নয়শো উনষাট কোটি টাকার আমানত এসেছে, যা তার আগের বছরের তুলনায় চোদ্দ হাজার তিনশো একচল্লিশ কোটি টাকা বেশি।
টোটাল ডিপোজিট আমাদের বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার নয়শো উনষাট কোটি টাকা, যেটা গত বছরের তুলনায় বেশ বেশি আছে আমাদের। দুই হাজার চব্বিশ সালে সেটা কিন্তু উল্লেখ করার মতো।
যেখান থেকে ঋণ দেওয়া হয়েছে মাত্র নিরানব্বই হাজার একশো আশি কোটি টাকার, যা বৃহস্পতিবার ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়। এই সময় ব্যাংকটির খেলাপি ঋণ আদায় হয়েছে এক হাজার একশো সত্তর কোটি টাকা। যদিও সেপ্টেম্বর প্রান্তিক পর্যন্ত ব্যাংকটির খেলাপি ঋণের পরিমাণ ছিল ষোলো হাজার কোটি টাকা, আর বিগত দিনে ঋণ থেকে আদায় হয়েছে উনষাট হাজার কোটি টাকাও বলে জানানো হয় অনুষ্ঠানে।
রিকাভারি করার মতো ওইরকম পরিবেশ আমাদের বরাবরের মতো সেটা না থাকার পরেও আমরা কিন্তু তার আগের বছরের চেয়ে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের চেয়ে কিন্তু তারপরে আমাদের রিকাভারিটা ভালো। তার পরিমাণটা হলো আমাদের আমরা সেল থেকে অর্থাৎ খেলাপি ঋণ থেকে আমাদের এক হাজার একশো সত্তর কোটি টাকা আমরা রিকাভারি করতে পেরেছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এই সময়ে রেকর্ড পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ কোটি টাকা পরিচালক মুনাফা করেছে ব্যাংকটি, যা তার আগের বছর অর্থাৎ দুই হাজার তেইশের তুলনায় এক হাজার সাতশো অষ্টআশি কোটি টাকা বেশি।
Ranjibul Mizan, business report, Maasranga television.
Fridge, T V এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
বাণিজ্য মেলা উদ্বোধনের দ্বিতীয় দিনে ক্রেতা দর্শনার্থী কিছুটা কম থাকলেও ভিন্নধর্মী পণ্যের প্রতি আগ্রহ বাড়ছে। নারীদের জন্য জয়িতার পণ্য, ভিন্ন স্বাদের চা ও বিদেশি স্টল নজর কাটছে সবার। মেলা পুরোদমে শুরু হতে আরও এক সপ্তাহ সময় লাগবে বলছেন সংশ্লিষ্টরা।
পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন গত বুধবার হলেও এখনও চলছে স্টল নির্মাণ ও সাজসজ্জার কাজ। শেষ হতে আরও তিন দিন লাগবে বলছেন কারিগররা।
আমরা কাজ করতেছি, আর দুই তিন দিনের ভিতর কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে মাঠের।
বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায় এখনও সেভাবে জমে ওঠেনি। তীব্র শীত থাকায় দর্শনার্থীদের পদচারণা কম বলছেন বিক্রেতারা। সপ্তাহের মধ্যে লোক সমাগম বাড়বে প্রত্যাশা তাদের।
পাট সংক্রান্ত সবগুলো কিনলাম, ভালোই লাগছে এবং দামটাও মানে রিজনেবলই লাগলো আমার কাছে।
कश्मीरी शॉल बेचते हैं हम यहाँ पे। हमारे पास सबसे बेस्ट क्वालिटी होती है शॉल की, कश्मीरी शॉल की। कस्टमर पे डिपेंड करता है कौन सा वाला लेगा। अलग अलग वैरायटी है हमारे पास, सबका अलग अलग प्राइस होता है।
প্রতি বছর যে মেলাতে কাস্টমার এখানকার লোকজন এখানে আসে, তারা দেখতে আসে প্রথম, দেখে দেখে যে না চেঞ্জ আসছে। গোল ফ্রকটা আগে ছিল এক ধরনের, এখন এক ধরনের কাজ করা, তখন তারা এসে আবার নিয়ে যায়।
নারী উদ্যোক্তাদের জন্য বিশেষায়িত জয়িতা ফাউন্ডেশনের স্টলে শোভা পাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলের পণ্য। বরাবরের মতো সুনিপুণ হাতে তৈরি এসব পণ্যে আগ্রহ ক্রেতাদের।
আমাদের যদি খুঁজেও না পাওয়া যায়, তারপরে কাস্টমার আমাকে খুঁজে বের করে যে জয়িতাটা কোথায়। তা আমাদের জয়িতার কাস্টমার যেহেতু দেশীয় পণ্য, আমাদের কাস্টমার মাশাআল্লাহ আছে।
ये भालो वैरायटी है। हम हर साल आते हैं ना, तो हर साल इनसे दस दस सूट लेके जाते हैं। हमें अच्छा लगता है यहाँ बांग्लादेश में।
চা শিল্পের বিকাশে দেশে উৎপাদিত বিভিন্ন ধরনের চায়ের প্রদর্শন ও বিক্রি করছে বাংলাদেশ চা board. Black, green, golden, orthodox সহ হরেক স্বাদ ও রঙের চা প্রাণ জুড়াচ্ছে দর্শনার্থীদের।
এত ধরনের চা আসলে বাইরে পাওয়া যায় না। এখানে অনেকগুলো চায়ের ফ্লেভার আছে, প্লাস গ্রিন টি আছে, মানে জেনুইন জিনিস পাওয়া যাবে এখানে আসলে।
দেশের বাজারে দেশে বসে যদি আপনি দার্জিলিংয়ের ফিলটা নিতে চান, তো আপনা আপনাকে আমি বলবো আপনি বাংলাদেশের এই গোল্ডেন টি খেতে পারবেন। এই চাটা খেলে আপনার ওয়েট লসের জন্য, ফ্যাট বার্নের জন্য বলেন, ক্যান্সার বলেন, তারপরে ত্বকের সৌন্দর্য বলেন, বয়স ধরে রাখার জন্য বলেন, তো আমি সাজেস্ট করবো যে আপনারা গ্রিন টি পান করতে পারবেন নিঃসন্দেহে।
এবারের বাণিজ্য মেলায় আসবাবকে বর্ষপণ্য ঘোষণা করা হয়। Ekramul Islam Khan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ারবাজারের সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স আঠারো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো নিরানব্বইতে। হাত বদল হয়েছে তিনশো তেরো কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে আটানব্বইটির, কমেছে দুইশো উনত্রিশটির, আর অপরিবর্তিত রয়েছে একাত্তরটির দর।
অল্প খরচে বেশি লাভ হয় নড়াইলে হাঁস পালনে ঝুঁকছেন অনেকে। মাত্র ছয় মাসে হাঁস পালন করে আয় করছেন দুই থেকে দশ লাখ টাকা পর্যন্ত। নড়াইল প্রতিনিধি মির্জা নজরুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
জেলার শোলপুর, ইছামতি, কলোড়া ও পাটেশ্বরী সহ বারোটি বিলের আশেপাশে দেড় শতাধিক গ্রামে হাঁস পালন করে আয়ের পথ বেছে নিয়েছেন অন্তত দুইশো কৃষক ও যুবক। গড়ে তুলেছেন খামার। প্রতি খামারে রয়েছে দুইশো থেকে দুই হাজার পর্যন্ত ক্যাম্বেল জাতীয় হাঁস। বছরে একটানা ছয় মাসেরও বেশি সময় ধরে ডিম দেয় সেগুলো। একটি ডিম পনেরো টাকা দরে বিক্রি করছেন খামারিরা। হাঁস ও এর মাংস বিক্রি করে মাত্র ছয় মাসে আয় করছেন দুই থেকে দশ লাখ টাকা।
এই আষাঢ় মাসে এই দুধপাতিল বিলটা একদম পানি কানায় কানায় পূর্ণ থাকে, যার জন্য পাশে আছে বড়কুলো গ্রাম। বড়কুলো গ্রাম এবং সোলপুর গ্রামের যে বিল কলেজের লোকগুলো আছে, ম্যাক্সিমাম লোক এখানে হাঁস পোষে এবং প্রত্যেক বাড়ি একশো হাঁস থেকে শুরু করে এক হাজার পর্যন্ত হাঁস আছে। এবং এখানে বেকার যুবকরা এরা যে যেখানে থাকুক না কেন এই লোভনীয় অফারটা নেওয়ার জন্যে বাড়ি থাকে এই ছয় মাস এবং এই মাঠে হাঁসগুলো ছেড়ে দেয়।
এখন আমার খামারে পাঁচশো হাঁস আছে, আমি তিন থেকে সাড়ে তিনশো পর্যন্ত ডিম পাচ্ছি। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই লাভবান হয়েছি এই হাঁস পালন থেকে।
বিলে প্রাকৃতিক খাবারের সহজলভ্যতার কারণে খরচ কম হওয়ায় হাঁস পালনে আগ্রহ বাড়ছে জেলার আরও অনেক বেকার যুবকের।
এক হাজার হাঁস থেকে যাই হোক আল্লাহ পাক আমার লাখ চারিকির উপরে ব্যবসা হলো।
শূন্য সময় খাবারটা বেশি দিতে হয়, আর পানির সময় খাবারটা একবার দিলে হয়ে যায়। দান দিয়ে ফিটে খাওয়ালেই ডিমের প্রোডাকশনটা খুব ভালো পাওয়া যায়।
এখন আমিও গত বছর চারশো হাঁস পালন করেছিলাম, তাতে দেখা যাচ্ছে আমার মোটামুটি ভালোই লাভ হয়েছিল। এই বছর আমি আটশো হাঁস পালন করতেছি। এবার দেখা যাচ্ছে যে সরকার যদি আমাদের কিছু লোন দিত তাহলে আমরা দেখা যাচ্ছে আগামী বছর আরও বেশি করে পালতে পারতাম।
হাঁস পালনে আগ্রহীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ, কারিগরি সহযোগিতা ও ভ্যাকসিন সহ বিভিন্ন প্রকার সহযোগিতা দেওয়া হচ্ছে, বলেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
হাঁস পালন নড়াইল জেলার ঐতিহ্যের একটি অংশ। ঐতিহ্যের অংশ হিসাবে নড়াইল জেলায় প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার হাঁস পালন হয়ে থাকে। ছোট বড় প্রায় একশো দশজন খামারি এবং পারিবারিকভাবে এই হাঁসগুলো তারা পালন করে থাকে। এসব হাঁস থেকে বছরে প্রায় তিন কোটি ডিম আমরা পেয়ে থাকি, যা আমাদের আমিষের পুষ্টি মেটাতে ব্যাপকভাবে সাহায্য করে। আমরা এ সমস্ত খামারি যারা হাঁস পালেন তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি, শুধু প্রশিক্ষণ না, কারিগরি সহায়তা দিয়ে থাকি। আবার এ সমস্ত হাঁসের যেসব মারাত্মক ধরনের রোগ দেখা দেয় সেসব রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের দপ্তর থেকে সরকার নির্ধারিত মূল্যে আমরা ভ্যাকসিন দিয়ে থাকি।
যে সমস্ত আগ্রহী বেকার যুবক আছেন, যারা চাকরির পিছনে ছুটছেন, তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনি অযথা চাকরির পিছনে না ছুটে আপনি হাঁস পালন করে স্বাবলম্বী হতে পারেন।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্যমতে, বিল অধ্যুষিত এলাকাগুলোতে হাঁস পালন করে প্রতিবছর অন্তত পঁচিশ কোটি টাকার ডিম উৎপাদন করেন খামারিরা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।